হ্যালো, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য রেস্টুরেন্টের চাইতেও অনেক বেশি মজাদার রসমালাই নিয়ে চলে আসলাম। আর ঘরে তৈরি নিজ হাতের রসমালাই বানিয়ে খাওয়ার টেস্ট দোকানের চেয়ে কতটা পার্থক্য সেটা বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। চলুন তাহলে মূল রান্নায়। আমি এখানে দুই লিটার দুধ নিয়ে নিয়েছি, আড়ং দুধ। আর দুধটা ফ্রিজে থাকলে তিন চার ঘন্টা আগে বের করে রাখতে হবে। আমি সাদা ভিনেগার নিয়েছি, আপনারা দই বা লেবুও ব্যবহার করতে পারেন, কিন্তু ভিনেগার দিয়ে করাটাই আমার কাছে খুব ইজি মনে হয়। আমি এখানে তিন চামচ ভিনেগার নিয়ে নিব আর সমপরিমাণ তিন চামচ পানি নিয়ে নিব। পানি দিয়ে দিচ্ছি তিন চামচ। এখন আমি চুলায় একটি স্টিলের পাত্র বসিয়ে দিব। আর দুধটায় আমি এক পাশ থেকে প্যাকেট কেটে নিলাম যেন ঢালতে অসুবিধা না হয়। অল্প করে কেটে নেবেন। ঢেলে দিলাম। এখন ভালো করে নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়, বলক না আসা পর্যন্ত। দুধের একটা বলক আসলেই ভিনেগার দিয়ে দিতে হবে। ফেনাগুলোকে সরিয়ে দিচ্ছি। ভালো করে বলকটা আসা পর্যন্ত অপেক্ষা করতেছি। এই যে বলক চলে এসেছে। এখন আমি জাল কমিয়ে দিচ্ছি। জাল কমিয়ে ভিনেগারটা দিয়ে দিব। ফেনাগুলি এক পাশে করে দিয়ে ভিনেগার দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছে। আর চুলার জালটা কিন্তু আমার লোতে আছে। এই যে দেখতেই পাচ্ছেন কি সুন্দর ফেটে গেছে, দুধ থেকে ছানা বের হয়ে এসেছে। এক মিনিটের মতো একটু নেড়ে এই যে যখন দেখবেন পানিটা একদম সবুজ কালার চলে এসেছে, এই যে আমার পানিটা সবুজ কালার চলে এসেছে। এখন আমি চুলা বন্ধ করে এটাকে নামিয়ে নেব। বেশিক্ষণ চুলার মধ্যে রাখা যাবে না। আমি একটি ছাঁকনির মধ্যে সাদা কাপড় নিয়ে নিয়েছি, ঢেলে দিচ্ছি। আর এখানে কিন্তু সাদা কালার ছাড়া অন্য কালার নেওয়া যাবে না, কারণ ছানার রং ভরতে পারে। এখন ছানাটাকে ভালো করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত ঠান্ডা না হয়। আমি একটি নাকড়ি দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি।
ভিনেগারের গন্ধটাও চলে যাবে আর একদম ঠান্ডা হতে হবে ছানাটাকে। এই যে দেখেই বোঝা যাচ্ছে ছানাটা হাতে নাড়ার সঙ্গে কি সুন্দর একটু পেস্টের মতো হয়ে গেছে, হয়ে গেছে এটা অনেক সফট হয়েছে। এখন আমি আলতোভাবে চতুর্পাশ থেকে কাপড়টাকে ধরে তুলতে হবে। তারপর আস্ত হাতে চেপে চেপে দিতে, এটা খুব ডলাডলি করা যাবে না। আমি আস্তে আস্তে উপর থেকে এটাকে চেপে নিচ্ছি। এভাবে চেপে চেপে নিয়ে এভাবে ঘুরিয়ে হালকা হালকা করে চেপে নিচ্ছি। বেশি চাপা যাবে না। আর আমি এটাকে এখন এক ঘন্টার জন্য রেখে দিব। আমার কলের কোনো প্রয়োজন নাই, এই জন্য আমি কলের মাথায় এইভাবে বেঁধে রেখেছি। এটা আমি এক ঘন্টা পরে ফিরে আসছি। এখন আমি শিরা তৈরি করে নিব। এই জন্য একটি স্টিলের পাত্র নিয়ে নিলাম। আমি এক কাপ চিনি দিয়ে দিলাম আর চার কাপ পানি দিয়ে দিব। মেজারমেন্ট কাপের এক কাপ ছানার জন্য এক কাপ চিনি দিয়ে শিরা তৈরি করে নিব। নেড়ে দিতে হবে। চিনি গলানোর জন্য চুলার জাল হাই হিটে দিব। চিনি গলে গেলে বলক এলে জাল লো ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে পাশের চুলায় রেখে দিব। এখন দিয়ে দিব চারটি এলাচ। চিনি গলে গেছে, আর একটু ভালোভাবে বলক এলেই আমি নামিয়ে রেখে দিব। আর চুলার জাল লো রেখে দিব। চলে এলাম মিষ্টি বানানোর প্রসেসে। ছানাটাকে ভেঙে নিচ্ছি। ছানাটা অনেক সফট হয়েছে, এতে অতিরিক্ত পানিও নেই আবার ড্রাইও না। এক লিটার দুধের ছানা হয়েছে এক কাপ। পাঁচ মিনিট মথে নেওয়ার পর এখন আমি শুকনো উপকরণ দিয়ে দিব। ময়দা দিলাম, ময়দা দিয়ে দিলাম এক টেবিল চামচ, সুজি দিয়ে দিলাম এক টেবিল চামচ, এক চিমটি ভর্তি করে দিয়ে দিলাম বেকিং সোডা, সয়াবিন তেল দিয়ে দিলাম এক টেবিল চামচ। সব কিছু দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার উপকরণগুলো ছানার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মথে নিচ্ছি। এইভাবে পাঁচ মিনিট মথে নিব। নিয়ে যখন দেখব যে হয়ে গেছে, তখন প্লেটের চতুর্দিক থেকে এক হয়ে চলে আসবে ছানাটা। তখনই বুঝে নিতে হবে যে ছানাটা পারফেক্ট হয়ে গেছে।
এই যে একসঙ্গে হয়ে একটা সুন্দর ডো তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে তিন ভাগে ভাগ করে নিব। হাতে একটু তেল মাখিয়ে নিলাম। লম্বা রোল করে নিব, নিয়ে ছোট ছোট লাচি কেটে নিব। হ্যালো ভিউয়ার্স, আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক দিবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। ছোট ছোট করে এক সমান করে লাচিগুলি কেটে নিতে হবে। রসমালাইয়ের মিষ্টি একটু ছোট সাইজের হয়, কেউ লম্বা বা কেউ গোল করে থাকে আকৃতি। আমি গোল করব। এখন আমি এগুলোকে গোল করে নিব। হাতে একটু তেল মাখিয়ে নিলাম আর দুই হাতের তালুতের মাঝখানে সুন্দর করে গোলগুলি করতে হবে, ঘুরিয়ে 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 গোলগুলি করে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটি লাচি দিয়ে গোল করে নিব। আর মাঝে মধ্যেই হাতে তেল দিয়ে নিতে হবে, নাহলে লেগে থাকবে, ভালো করে লেচিগুলি হবে না। এই যে হয়ে গেছে আমার। এখন শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। শিরা বলক এনে তারপর দিতে হবে। সবগুলো দিয়ে দিচ্ছি। ফিরে এলাম আধা ঘন্টা পর। কি সুন্দর ফুলেছে দেখতেই পাচ্ছেন। আলতোভাবে নেড়ে দিতে হবে। আর মিষ্টির ক্ষেত্রে দেখা যায় মিষ্টি শিরা মানে খুব সহজে আধা ঘন্টায় মিষ্টিটা হবে না। এই পর্যায়ে শিরা অনেকটা কমে এসছে। এখন পাশ আমি গরম পানি দিয়ে দিব। পানি দিয়ে দিচ্ছি, গরম পানি সাইড দিয়ে। আর শিরা একেবারে কমিয়ে পানি দেয়া যাবে না, তাহলে মিষ্টিটা নষ্ট হয়ে যাবে। শিরাটা সুন খুব কমও না, খুব বেশিও না, মিডিয়াম যখন থাকবে তখন পানি দিয়ে যে আবার ঢেকে ঢাকনা দিয়ে দিলাম আধা ঘন্টার জন্য। এখন আমি মালাই তৈরি করব, এই জন্য একটি কড়াই বসিয়ে দিয়েছি। দুধ ঢেলে দিচ্ছি। এখানে আমি এক লিটার দুধ নিয়েছি, ঢেলে দিলাম। আর এখানে আমি চিনি দিব না, কারণ আমি চিনির মিষ্টির শিরাটাই পরে মালাইয়ের মধ্যে দিয়ে দিব, এই জন্য এখানে এক্সট্রা কোনো চিনি দিচ্ছি না।
দুধ ভালোভাবে নেড়ে দিতে হবে যেন নিচে লেগে না যায়। আর আমি এক কেজি দুধকে হাফ লিটার করে নেব, এজন্য ভালোভাবে নেড়ে দিচ্ছি। দুধ অনেকটাই কমে এসেছে। এখন আমি আবার জাল কমিয়ে দিয়ে এটা বসিয়ে রাখবো। মাঝে মধ্যে এসে আবার দুধ নেড়ে দিতে হবে যাতে আবার মোটা করে সর না পড়ে। চলে এলাম আধা ঘন্টা পরে। মিষ্টি এবার হয়ে গেছে, শিরাও একদম পারফেক্ট আছে। মিষ্টি চেক করা হয়ে গেছে, এটা চেক করার নিয়ম হলো পানির মধ্যে একটা মিষ্টি তুলে আমি দেখব যে আমার মিষ্টিটা হয়েছে কিনা। পানির মধ্যে ডুবে আছে, ভেসে উঠতেছে না, বুঝতে হবে মিষ্টি আমার হয়ে গেছে। মিষ্টি হয়ে গেছে, আমি এখন চুলা বন্ধ করে দিব, দিয়ে এটাকে তুলে নিব। খুব সাবধানে আস্ত করে মিষ্টিগুলি তুলে নিতে হবে। আমি একটু বাটির মধ্যে তুলে নিচ্ছি। আর রসমালাইয়ের মিষ্টি একটু নরমই হয়। এইভাবে সবগুলো তুলে নিব। মালাইটাকে মাঝে মধ্যে নেড়ে দিতে হবে, কারণ মোটা করে সর ফেলানো যাবে না, তাই এটাকে নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে আমি যে শিরাটা কাজে লাগিয়ে ফেলবো, শিরাটাকে এখন আমি জাল দিব। মিষ্টির শিরাকে অন্য একটি পাত্রে নিয়ে নিলাম। আর এখন চিনি অ্যাড করলাম ওয়ান থার্ড কাপ, দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। চিনি ঘন হওয়া পর্যন্ত নেড়ে দিতে হবে। জালটা মিডিয়াম ফ্লেমে আছে। শিরা ঘন হয়ে এসেছে, আমি চুলা বন্ধ করে দিয়েছি। এখান থেকে আমি অর্ধেকটা শিরা তুলে নিব, নিয়ে ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা করে তারপর মালাইয়ের মধ্যে দিতে হবে। গরম অবস্থায় দিলে দুধ ফেটে যাবে। আর এই রস দিয়ে আমি হচ্ছে ক্যারামেল করে নিব মালাইয়ের কালার আসার জন্য। চুলা জ্বালিয়ে দিলাম। এখানে চিনি অ্যাড করব দুই টেবিল চামচ, দিয়ে এটাকে ক্যারামেল করে নিব। ক্যারামেল হয়ে গেছে। এই ক্যারামেলও ঠান্ডা অবস্থায় মালাইয়ের মধ্যে দিতে হবে। আর এই ক্যারামেলটা গাঢ় হয়ে গেছে দেখে আমি একটু অল্প গরম পানি দিয়ে মিক্স করে নিচ্ছি। আমি মালাইকে দশ মিনিট দমে রেখেছিলাম, এখন নেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি ক্যারামেল দিয়ে দিলাম। ক্যারামেল দেওয়ার সঙ্গে সঙ্গে কি সুন্দর একটা কালার এসেছে।
শিরাটাও দিয়ে দিব। মিষ্টিটা আপনারা আপনাদের মতো দিবেন, যে যেমন মিষ্টি খান। আমি এখানে অর্ধেক শিরা ব্যবহার করলাম। দিয়ে ভালোভাবে নেড়ে দিচ্ছি। মিষ্টিটা চেক করে দেখতে দেখলাম পারফেক্ট আছে আমাদের জন্য। এই পর্যায়ে আমি মিষ্টিগুলি অ্যাড করে দিব। আস্তে আস্তে দিতে হবে, নাহলে ভেঙে যেতে পারে। ঢেলে দিয়ে আমি ঢাকনা দিয়ে সারা রাত এটাকে রেখে দিব। পরের দিন আমি পরিবেশন করে নিচ্ছি। কি সুন্দর হয়েছে দেখতে। এইভাবে বানালে দোকানে রসমালাই আর খেতে ইচ্ছা করবে না, আর কয়েকদিন পর পর বানিয়ে খেতে ইচ্ছা করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, সাথে থাকবেন। আমি কেটে দেখাচ্ছি কি সুন্দর হয়েছে, ভিতরে সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে, খেতেও অনেক মজা হয়েছে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।